কোরবানির বেস্ট পার্ট হচ্ছে আমার কাছে কোরবানির বিফ দিয়ে স্টেক বানানো, যেটা আমি প্রতি বছরই করি। প্রতি বছর কোরবানি আসলেই আমি সেইখান থেকে কিছু বিফ আলাদা করে রেখে দিই স্টেকের জন্য, যেটা আমি পরে আস্তে আস্তে খাই। সো আজকে ইচ্ছা করলো স্টেক বানাই, তাই চলে গেলাম স্বপ্নে। স্বপ্নে গিয়ে আমার স্টেকের জন্য যা যা প্রয়োজনীয় আমি তা তা কিনলাম অ্যান্ড ভালো করে চেক দিয়ে নিলাম যে কোনো কিছু বাদ পড়ছে কি না, কারণ বাসায় যাওয়ার পরে দেখি যদি কোনো কিছু মিসিং, সেটা আসলে খুবই প্যারাদায়ক। সো আমি ট্রাই করছি যেন একবারে সব কিছু যায়। সো আজকে স্টেকের জন্য যা যা নিয়ে আসলাম তা হচ্ছে বরবটি, বাটার, গোলমরিচ, দেন হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম অ্যাকচুয়ালি দুই কালারে নিয়ে আসছি যেন দেখতে লুকসটা ভালো হয়, রেড আর গ্রিন। আর দেন হচ্ছে আর একটা বাটার, দেন নিয়ে আসলাম মাশরুম অ্যান্ড হচ্ছে বেবিকর্ন, আর ওই যে হার্বস টার্বস থাকে। বিফের টুকরোগুলো অ্যাকচুয়ালি বড় বড় করে রাখা ছিল। সো সবার আগে ওইটাকে ভালো করে কেটে টেটে সাইজ টাইজ করে নিলাম, যেন প্রপারলি স্টেকটা হয়, কারণ বেশি মোটা আর বেশি চিকন দুইটাই প্রবলেম অ্যাকচুয়ালি। দেন ভালো করে গোলমরিচ, দেন লবণ, তারপরে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিলাম যেন আসলে সব কিছু একটু প্রপারলি এটার মধ্যে ঢুকে, কারণ হচ্ছে প্রপারলি না ঢুকলে টেস্টটা আসলে ভালো আসে না। আর গোলমরিচের ফ্লেভারটা আসলে আমার খুব পছন্দ, সো আমি যেন গোলমরিচটা একটু বেশি করে দিই সবসময়। সো গোলমরিচ, লবণ টবণ সব কিছু মাখানোর পরে এটা আসলে মেরিনেট করে কিছুক্ষণ রেখে দিলাম। মেরিনেটটা আসলে যতক্ষণ করা যায় বেটার। তো আমি বেশ কিছুক্ষণ করলাম, করার পরে রান্নার পার্ট স্টার্ট। প্রথমে একটু তেল দিয়ে হচ্ছে একটু দুই সাইডটা একটু ভালো করে ভেজে নিলাম। তেলটা অ্যাকচুয়ালি অলিভ অয়েল হলে ভালো, আর না হলে সয়াবিন তেল দিয়ে করা যায়, খুব বেশি না দিলেই হয়। সো ভালো করে আসলে দুই সাইডটা হালকা তেল দিয়ে একটু ভেজে নিলাম। ভাজার পরে বেশি করে বাটার দিয়ে দিলাম, যেন বাটারে পুরো ইয়াটা ভালো মতো হয় আর ফ্লেভারটা ভালো মতো থাকে। আর বাটারের স্মেলটা আমার খুব পছন্দ, এই জন্য আমি ট্রাই করি একটু বেশি করে বাটার টাটার দিতে, কারণ বাটার খুবই জোস লাগে আমার। অ্যান্ড বাটার, গোলমরিচ, দেন কিছু রসুনের আস্ত আস্ত কোয়া দিয়ে দিলাম, যেন একটু ফ্লেভারটাও অ্যাড হয়। এবং পাশাপাশি ম্যাশ পটেটো বানানোর জন্য আমি দুধ, ক্রিম, গোলমরিচ, লবণ দিয়ে একটা ক্রিম বানিয়ে রাখছিলাম ম্যাশ পটেটোটার জন্য। দেন আমি সটেটা রেডি করে ফেললাম। দেন সবজি টবজি যা যা নিয়ে আসছিলাম সব কিছু দিয়ে, এবং সটেতে একটু বাটার দিলাম। বাটারের পরে গোলমরিচ, ক্যাপসিকাম, লবণ সব কিছু দিয়ে টিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমার সটেটা রেডি এবং পাশাপাশি আমার ম্যাশ পটেটোটাও রেডি। আর আমার স্টেকটা তো আগেই রেডি হয়ে গেছে। দেন পরিবেশনের পালা। এই হচ্ছে আমার টোটাল আজকের রান্নাবান্না, স্টেক, ম্যাশ পটেটো আর সটে। দেন টেস্ট করে দেখলাম, খুবই জোস হয়েছে। আমি তো আসলে নিজেই নিজের স্টেকের ফ্যান হয়ে গেছি, because খুবই সিম্পল, বাট আমার কাছে সিম্পল টেস্টটাই খুবই জোস লাগে। Thank you.